হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন কোনো কিছু তোমাদেরকে দেখাতে চলেছি, সেই জন্যে আজকে রওনাতে বেরিয়ে গেছি। পানির খাজানা যাব। সৌদি আরবে এমন এমন কিছু জিনিস দেখার আছে, সেসব জিনিসগুলো আমাদের জানা নেই খো, তাই এই ভিডিওটা দেখতে থাকো পুরোটাই, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। এখানে পানির খাজানার পরে অধিক পরিমাণ মরুভূমির বালি আছে, সেই মরুভূমিতে প্রচুর পরিমাণ উট পালন করে। সেসব জায়গা যে তোমাদেরকে দেখাবো যে আসলেই সৌদি আরবে কি পরিমাণ উট পালন করে, কি পরিমাণ পানি আছে, সেসব জিনিসগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। এইবার উট দেখার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চারিদিক নীরব, শান্তশিষ্ট, চারিদিক চকচক করছে বালিতে। আসসালামু আলাইকুম, কেবল হাল?
هلا هلا يا مدير، كيف الحال؟
كويس كويس তামাম আইওয়া মিয়া মিয়া।
تمام بخير؟ مية مية الحمد لله.
ওয়েন সগল
غريب هذا مكان هنا مزرعة موجود.
মাজরা, ওয়েন মাজরা। দেখো এগুলো হচ্ছে মরুভূমি এলাকা। তো মরুভূমি এলাকাতে উট তো থাকবেই, এমনকি দুম্বা বা অন্য জাতের ছাগল তো এখানে দেখতে পাওয়া যায়, কিন্তু আজকে উট চড়াতে এসেছে। তো এই উট হচ্ছে এমন একটা প্রাণী যে যতই কাঁটা জাতীয় খাবার থাক না কেন সামনে, সে কাঁটাগুলোকে খেয়ে নেবে। এমনকি এদের যখন কোনো একটা অসুখের জন্য শুনেছি, সেই অসুখ যদি হতো তা সেই অসুখের সময়তে নাকি সাপ খাওয়াতে হয়। তা কি অসুখ সেটা নাম বলতে পারবো না। তা সুদান মানুষটা আমাকে দেখে চলে যাচ্ছে। কেবল হাল তাইব আইওয়া। তো এখানে দেখো এক পাল উট চড়ে বেড়াচ্ছে। তো এই বালির ওপরে আমি আস্তে আস্তে উঠে যাচ্ছি, বেশ ভালোই লাগছে এদিকে এসে। আমি নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখানোর যত যতটুকু পারছি ততটুকুই চেষ্টা করছি। দেখো এখন আমি হাত দিচ্ছি, এই ভাইটা এখানে দাঁড়িয়ে আছে, মাফিরো মাফিরো মাফিরো।
ما في خوف، ما في خوف انت.
যাই হোক, ওকে আমি যেতে মানা করছি, কেননা ও জেলে হয়তো আমাকে প্রচুর ভয় লাগছে। দেখো কত বড় উট, এত বড় যদি জন্তুর কাছে দাঁড়িয়ে থাকে তা ভয় লাগবে না? যেহেতু আমি এখানে থাকি না কো, আমাকে চিনে না। এই আমি গাতে হাত বোলাচ্ছি আর ও শুধু পালিয়ে পালিয়ে যাচ্ছে, হ্যাঁ তাই ভয় লাগছে একটু।
এই দেখো এখানে বালির পাহাড়ে এসে এই উটের গাতেও হাত বুলিয়ে দিলাম, আর এই মানুষটা আছে বলে আমাকে একটু ভালো লাগছে। যাই হোক সাহস পাচ্ছি। অনেক বড় উট রে ভাই, কোথায় আমি আর কোথায় দেখো উটের কোচ, তাই না? এই যে দুধের যে থোনটা আছে, এই থোনটার মধ্যে লাল কাপড় বেঁধে রেখেছে। কিসের জন্য লাল কাপড়টা বেঁধে রেখেছে জানো? এই লাল কাপড়টা বাঁধার উদ্দেশ্য যাতে কোনো মানুষের নজর না লেগে যায় ওই দুধের দিকে। তো এই দুধ যখন সুদানদের খাবার ইচ্ছে হয় তখন এরকম করেই ওরা রোদের মধ্যে পানি নিয়ে আসে না, শুধুমাত্র এই দুধগুলোকে দুয়ায় আর এই দুধগুলোকে খেয়ে খেয়ে নেয়। আর উটের দুধ আমাদের গরুর দুধের মতো অতটা মিষ্টি নয়, একটু লবণাক্ত ভাব। আমি খেয়েছি। তো এখন তো সবই থনগুলোকে বাঁধা আছে, আর এখানে দুধ দেওয়ার মতো কিছু নেই। যদি দেওয়ার মতো কোনো পাত্র হয়তো থাকতো তাহলে দেওয়ানো হতো, কিন্তু এই সুদানদের এসব কাজ করা অভ্যাস আছে, সেই জন্যেই এরা বাঁট থেকে ডাইরেক্ট মুখ লাগিয়ে খেয়ে নেয়। মানে যেরকম বাচ্চাগুলো খায় সেরকম করে নয়, হয়তো দুয়ে দুয়ে ওরা মুখে করে টেনে টেনে খেয়ে নেয়। তো ওদের এটাই পেশা। অনেক সুদান আছে যারা শুধুমাত্র এরকম করেই আসে, হ্যাঁ, যে উটগুলোকে এরকম করে দেখভাল করে, আর যখন খিদে লাগে তখন এরকম করে খেয়ে নেয়। আর ওদের প্রধান খাবার হচ্ছে আটা ঘোলা, আটা ঘোলা খুমির। আমাদের যেমন খুমির খাই সেরকম করে ওরা আটা ঘোলা খুমির, আর তার মাঝখানে একটা অংশ বাটির মতো তৈরি করে কিছু না কিছু তরকারি নিয়ে নেবে, আস্তে আস্তে করে বেড়ে বেড়ে আটাগুলোকে কেটে কেটে, সেই খুমিরগুলোকে কেটে কেটে ওই তরকারির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাবে। ওটাই হচ্ছে এদের প্রধান খাবার। এই রাস্তাটা দেখে মনে হচ্ছে সৌদি আরবের রাস্তা, আসলে এখানে পানির খাজানা আছে, সেই জন্যেই রাস্তাগুলো এত কাদা। কিন্তু মরুভূমির বুকে এরকম করে যে পানি থাকবে এটা জেনে আশ্চর্য লাগছে। চারিদিকে এই বালিতে বালি শুধু চকচক করছে, আর রাস্তাগুলোতে শুধু পানি আর পানি। তো এত কাদা পানি এখানে আছে, মানে নিজেকে দেখেই যেন মনে হচ্ছে যে সৌদি আরবে নেই খো, আমাদের দেশে আছি। দেখতে দেখতে চলে এলাম মরুভূমির শেষ প্রান্ত দিকে। এদিকে এসে যেন মনে হয় উটের বর্ষা নেমেছে। আসলে এদিকে উট পালন করার উদ্দেশ্য হচ্ছে এখানে পানির খাজানা আছে, তারপরে মরুভূমির ছোট্ট ছোট্ট কাঁটা, এইগুলোকে খাওয়ানোর জন্য, পানির সুবিধার জন্য এই এলাকা দিকে উট পালন করে থাকে। এদিকে যখনই আসি অধিক পরিমাণ উট দেখতে পাওয়া যায়। সারাদিন জুড়ে এই উটগুলো এই বালির পাহাড়ে চড়ে থাকে, সন্ধেবেলায় নিজের কক্ষে রেখে দেয়। আর যে পানির খাজানা আছে সেই পানির খাজানাতে এই উটগুলোকে পানি খাওয়ায়। উটে প্রচুর পরিমাণ পানি খায়, আমরা সকলেই জানি। আর খাবার খরচা কমানোর জন্যে এই বালির পাহাড়ে পাহাড়ে সারা দিন জুড়ে পড়ে থাকে।